এই রমজানে ভাজাপোড়া বেশি খাচ্ছেন, পাইলসের কষ্ট যেন না বাড়ে, সমাধান হাতের কাছেই। রমজানে ভাজাপোড়া খাবারের পরিমাণ বেড়ে যায়, আর এটাই পাইলস রোগের সবচেয়ে বড় শত্রু। যাদের পাইলস আছে এই সময়টা আরও কষ্টদায়ক হতে পারে। চিন্তার কিছু নেই, আমরা নিয়ে এসেছি পাইলসের মলম এবং ডিকটামিনা পাইলস কেয়ার জুস, যেটি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, কোম্পানির লোগো আছে, আপনারা চেক করে নেবেন, বারকোড দেওয়া আছে। এই রমজানে আপনি যতই ভাজা পোড়া খান না কেন, ডিকটামিনা পাইলস কেয়ার জুসটি আপনাকে সম্পূর্ণ সমাধান দিয়ে থাকবে। যেমন আপনি যতই ভাজা পোড়া খান না কেন, ভেতরে থাকা ক্ষতিকর টক্সিসগুলো নিরাময় করবে এবং আপনার পায়খানা নরম করবে এবং আপনার ভেতরে যদি কোনো ঘা থাকে সেটা ধীরে ধীরে সারবে এবং রক্ত পড়া বন্ধ করবে। আর আমাদের এই তিন পিস মলমটিও কিন্তু আপনার বাহির থেকে কাজ করবে, যেমন রক্ত পড়া, গুটি, চুলকানি, মাংস ঝুলে পড়া ইত্যাদি সমাধান দিয়ে থাকবে। আমাদের এই প্যাকেজের সাথে আমরা যে মলমটা দিচ্ছি সেটা কি অরিজিনাল সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই প্যাকেজের সাথে যে মলমটি আছে সেটা হচ্ছে ভেতরে একটা টিউব থাকবে, দেখতে পাচ্ছেন আমরা এই টিউবটা সাথে ফ্রি দিচ্ছি এবং এই সচালো ক্যাপ থাকবে, আর হচ্ছে তিন ফোঁটা লাল দাগ থাকবে মনোগ্রাম। এটা তো সবাই চেনেন, আর এটার নতুন করে বলার কিছু নেই। আমাদের পেজে সবাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে থাকে, কারণ এটা আমরা সরাসরি নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করি, এখানে ডুপ্লিকেট পাওয়ার কোনো চান্স নেই। যেহেতু ভাজা পোড়া না খেলে এই রমজান মাসে চলেই না, তাই এই ফুল প্যাকেজটা আপনার জন্য একান্তই দরকারি। তো অর্ডার করে ফেলুন এখনই।